Give me a good mother, I will give you good nation. এর কোনো বিকল্প নেই।
দিচ্ছি না, আপনি আমাদেরই একজন এবং আপনার পরিচয়টা আপনি দিয়েছেন।
মা যদি চায় আপনি সার্থক হবেন, মা যদি চায় আপনি ব্যর্থ হয়ে যাবেন।
পূর্ববর্তী বক্তাও বলেছিলেন একজন,
আমার মতো প্রতিবন্ধী সন্তান যদি হয় সেক্ষেত্রে মায়েদের আরো অনেক বেশি কষ্ট করতে হয়।
ধন্যবাদ সবাইকে।
কিন্তু আমার ছেলে মেয়েকে মানুষ করতে আমার সবচেয়ে বড় বেশি বাধা ছিল হলো আমার ফ্যামিলি।
ধন্যবাদ সবাইকে।
গ্রামীণ এক সময় টপ ছিল, এই মুহূর্তে রেজাল্টের দিক থেকে S T S nursing college top.
আমার মতো প্রতিবন্ধী সন্তান যদি হয় সেক্ষেত্রে মায়েদের আরো অনেক বেশি কষ্ট করতে হয়। আমার বাবা মারা যান দুই হাজার বারো সালে। তারপর মা একা হাতে গার্মেন্টসে চাকরি করে সমস্ত রকমের পরিশ্রম করে নিজে না খেয়ে আমাদের চার ভাই বোনকে পড়াশোনা করিয়েছে। আমি আল্লাহর রহমত আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে লোক প্রশাসনে মাস্টার্স কমপ্লিট করেছি এবং এখন কর্মজীবনে প্রবেশ করেছি। তো আপনারা সবাই দোয়া করবেন যেন মা আমাদের জন্য যে কষ্টটা করেছে সেই কষ্টটার প্রতিদান হিসাবে তাকে অন্তত শেষ জীবনে যেন আমরা একটা সুখী জীবন উপহার দিতে পারি।
মাদের যারা পশ্চাৎপদ।
কিন্তু আমার ছেলে মেয়েকে মানুষ করতে আমার সবচেয়ে বড় বেশি বাধা ছিল হলো আমার ফ্যামিলি। যেহেতু আমার প্রথম সন্তানের পর মেয়ে, দ্বিতীয় সন্তান মেয়ে, যখন তিন দু বছর হলো সে কথা বলতে পারে না, জানার পরে তখন আমাকে বঞ্চিত করা হয়। সেই তখন থেকেই আমার যুদ্ধ শুরু হলো আমার মেয়েকে কিভাবে আমি বড় করব এবং সমাজে প্রতিষ্ঠিত করব।
অনেক কষ্টের দিক দিয়ে আর কি ছেলে মেয়ে মানুষ করছি। আমার পাশে দাঁড়ানোর মতো, আমাকে সহযোগিতা করার মতো কেউ ছিল না। আমি নিজে নিজের সাথে যুদ্ধ করে চলছি ছেলে মেয়েদের। আমি এটাই মনে মনে আইডিয়া করছি যে আমার ছেলে মেয়ে যেন আমার জীবনে বলতে না পারে যে আমার বাবা নাই বিধায় আমাদের মা আমাদের মানুষ করেনি। আমি এই জন্য আর কি ছেলে মেয়েদের জন্য অক্লান্ত চেষ্টা করছি, তারা যেন তারা মানুষের ভবিষ্যৎ, তারা মানুষের মতো মানুষ হতে পারে।
ফরাসি বিখ্যাত সেনাপতি নেপোলিয়ন একটা কথা বলেছিলেন, give me a good mother, I will give you good nation. এর কোনো বিকল্প নেই। দেখেন, আজ থেকে প্রায় সতেরোশো সালের শেষের দিকে সেই সময় নেপোলিয়ন চিন্তা করছে যে give me a good mother, I will give you good nation. আসলে আমি আমার ব্যক্তিগত জীবনে বলি, আমি আমার পরিবারের দশ বোনের এক ভাই এবং সবার ছোট। সুতরাং বোনদের প্রতি, মাদের প্রতি যে কি শ্রদ্ধা থাকতে পারে তার প্রকৃষ্ট উদাহরণ আমি।
মায়েরা
মার দোয়া ছাড়া আমি আগাতে পারবো না, এখনো আমি মার দোয়া ছাড়া আমি আগাতে পারবো না। অতএব এখানে যারা আছেন, যাদের মা আছে, তাদেরকে একটু অবহেলা করবেন না, সামান্যতম কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না। মা যদি চায় আপনি সার্থক হবেন, মা যদি চায় আপনি ব্যর্থ হয়ে যাবেন।
আমার মেয়ে তিনটার আ আজকে যে অগ্রগতি বা ইয়ের পিছনে তার লেগে থাকাটাই হচ্ছে সত্য। আমি হয়তো ফিন্যান্সিয়াল সাপোর্ট দিই, ইয়ে দিই, কিন্তু হ্যাঁ, হ্যাঁ, হয়তো আমার মেয়েদের সাথে আবার আবার অন্য সব আলোচনা হয়। কিন্তু পিছনে লেগে থাকা, তাদেরকে নিয়ে আসা, একটা মেয়ে বাচ্চা পালা কিন্তু মাদের জন্য অনেক বেশি কঠিন। কারণ তার যে সিকিউরিটি, আমাদের সোসাইটি যেভাবেই বলেন না কেন, আমাদের সমাজ ব্যবস্থা আমরা এখনো সেভাবে এ এ মানে ইয়ে করতে পারিনি। আসলে পৃথিবী বা কোথাও ওইভাবেই নারীদের ওইভাবে নিরাপত্তাটা নিশ্চিত করা যায়নি।
গ্রামীণ একসময় টপ ছিল, এই মুহূর্তে রেজাল্টের দিক থেকে এসটিএস নার্সিং কলেজ টপ। যেহেতু ওই লেভেলের কেউ যদি থাকেন যার আর্থিক অসুবিধা আছে, তার জন্য নানান সুবিধা দিতে পারি, আমাদের সেই সুযোগ আছে। সেই রকম যদি কেউ হয় আমরা হান্ড্রেড পার্সেন্ট ফ্রি দেই। আমাদেরটা র্যাঙ্কিংয়ে শুধু টপ না, আমরা নতুন করে ভবন তৈরি করছি। বাংলাদেশের সবচাইতে ভালো ভবনটা হচ্ছে গ্রামীণের, গ্রামীণ ক্যালেডোনিয়ান কলেজ অফ নার্সিং। ওনারা শুরু করেছেন গ্লাসগোর সঙ্গে, ভেরি হাই স্ট্যান্ডার্ড, তাদেরকেও বিট করছে আমাদের রেজাল্ট। আমরা রেজাল্টের দিক থেকে এক নম্বর। আজকে এই সুযোগটা নিচ্ছি, যদি কেউ এটা নিতে চায়। আর একটা হচ্ছে মানিকগঞ্জে আমরা একটা স্কুল চালাই, hundred percent free, hundred percent free. আমরা স্কুলটা করতে চাচ্ছি ক্যাডেট কলেজ উইদাউট পানিশমেন্ট। আমাদের বক্তব্যটা হচ্ছে আমরা আমাদের স্কুলকে করতে চাই ক্যাডেট কলেজ উইদাউট পানিশমেন্ট। আমাদের প্রায়োরিটি হচ্ছে ইসলামিক স্কুল, তো কোরআনে হাফেজ কোনো ছেলে যদি কোরআনে হাফেজ হয় থাকে, তাহলে আমরা তাকে ক্লাস সিক্স থেকে এনি ইউনিভার্সিটি, আমাদের প্রোগ্রামটা হচ্ছে যে আমরা ক্লাস সিক্স থেকে তাকে ইন্টারমিডিয়েট পর্যন্ত আমাদের রেসিডেন্সিয়াল স্কুল, আমরা যে স্ট্রাকচার বানাচ্ছি, আমাদের মূল ইয়েটা হচ্ছে যে আমরা অ্যাকচুয়ালি গ্লেন রিচ হচ্ছে আমাদের কনসার্ন আর কি, সিস্টার কনসার্নের পার্ট হচ্ছে এই স্কুলটা। তো এই দুটো তথ্য আপনাদের সামনে রাখছি।